Morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো আজকে হচ্ছে ওয়েডনেসডে, বুধবার। এই যে হাতে পেয়ে গেলাম। এতদিনে মনে হচ্ছে যে আমার ছেলেটা বোর্ডের পরীক্ষা দিচ্ছে, এতদিন তো কিছু মনেই হচ্ছিল না। কিরে, হ্যাঁ,
হুম, বলো।
লাইফে ফার্স্ট বোর্ড এক্সাম, এই কারণে ওর ওর কিছু হচ্ছে না, আমার যা হচ্ছে
হ্যাঁ হ্যাঁ,
তা হচ্ছে তো। হ্যাঁ করার কি আছে না, তো দেখতে তো পাচ্ছি না।
আমার কি হচ্ছে না বলছি।
মানুষের তো একটা টেনশন থাকলে পরে আমাকে দেখে সবাই যেমনি বলে তুমি কি খুব টেনশন করছো, তেমনি বলে।
হ্যাঁ, আমাকে সিগনেচারের সময় আমাকে সিগনেচারের সময় দশ বার বললো, অনেক নার্ভাস হয়ে যাচ্ছে, অনেক নার্ভাস হয়ে যাচ্ছ।
তোকে তো দেখে তো কেউ বলছে না। কে বলছে? না বাবা, তুই তো ওইখানে নার্ভাস দেখে কি লাভ আছে?
নার্ভাস তো হবো।
নার্ভাস, বাবা নার্ভাস হবি, তার জন্য পড়তে হয়। পরীক্ষার হলে গিয়ে নার্ভাস হবি, ওই জন্য খিদে পেয়ে গেছে।
আমার খিদে পেয়ে গেছে তো।
এত এত নার্ভাস হয়েছে যে খিদে পেয়ে গেছে।
দাও আমাকে আর একটু দাও।
আর একটু দাও। তবে এবার এবার সিরিয়াস হো, ঠিক আছে?
হুম।
আর ওই ছেলে খেলামো না। এবার মনে হচ্ছে আমারই পটি শুরু হয়ে যাবে, তোর কিছু হোক না হোক আমারই পটি শুরু হয়ে যাবে। আমার তো ডবল ডবল। আর একজন স্কুলে যেতে গিয়ে শরীর হাঁপাচ্ছে, পাচ্ছি না, আমি তো জানি, কিন্তু ওর শরীরটা খারাপ, আমিও সেটাও বুঝতে পেরেছিলাম। রাত থেকে মানে হবে না কেন, এটা কি আমার দোষ নাকি? জল ঘাটা, ঠান্ডা লাগা, দুজনেই কি করব।
আমার আমি কিন্তু জল ঘাটে না।
আমার বাড়িতে আমি না, আমার বাড়িতে আমি উৎসব করব, আনন্দ করব। ওর মানে আমার কর্তামশাই ঠিকই বলে যে মামন, কোনো কিছু নিয়ে আনন্দ করার কোনো লাভ নেই, দেখবে এক মানে এক মুহূর্তে আনন্দ করছো আর এক মুহূর্তে রেডি হয়ে থাকো। আজকে সকালবেলা উঠেই কেবল বললাম দুজনকে নিয়ে ডাক্তারের কাছে চলে যাই, তখন বলে তুমি যা খুশি করবে করো, আজকে আমার কাজ আছে, আমাকে ছেড়ে দাও। কুমড়োটা না থাকতে থাকতে নষ্ট হয়ে যাচ্ছিল, তাহলে কুমড়োটা ভেজে নিলাম। আর আমার নিজেরও না কিছু করতে ইচ্ছে করে না। সবাই বলে না যে বাবা তুই কোথায় থাকিস, হারিয়ে যাস মধ্যে মধ্যে। আমি এই কারণেই হারিয়ে যাই, আমার কিছু ভাল লাগে না। যখন কিছু ভাল লাগে না সব কিছু ছেড়ে দিই। কালকে যেমনি কত মাসে কোনো হেলদোল নেই, ছেড়ে দিয়েছি তাকে। আজকেও মানে আমি মা বলছে ওরকম করছিস কেন, রাগারাগি করছিস কেন? রাগারাগি কিছু নেই, রাগ দুঃখ আমার এখন হাওয়া হয়ে গেছে, এত বছর রাগ দুঃখ হাওয়া হয়ে গেছে। কর্তামশাইকে বলছি মল্লিকা আরোরাও ষোলো বছর থাকার পর পালিয়ে গেছিলো। বলছে কে মল্লিকা আরোরা, কে? বললাম তুমি তোমার জগৎ ওই ইনস্টিটিউট নিয়ে শুরু করে দাও, শুরু করো আর শেষ করো। জগতে কে কে কোথায় থাকছে, কে কীভাবে হচ্ছে, তোমার তো জেনে লাভ নেই। বলছে আমার তো জেনে সত্যি লাভ নেই। তো ভাবুন কি মানুষের সঙ্গে সংসার করছি আমি।
কি লাভ বলো?
তো চলুন, আজকে তো রান্না সেরম নেই, কিন্তু বান্না আছে। রান্না নেই বলে সঙ্গে সঙ্গে মটন হাতে ধরিয়ে দিয়ে বললো একদম একদম ধিমে আছে করে রান্না করবে মামুন। হ্যাঁ, তিন চার ঘন্টা ধরে মটন সেদ্ধ করবে, মটন পাক হয়ে যাক, আমি তো ওই তিন চার ঘন্টা ধরে রেখেই দেবো, সেদ্ধ করবো।
তিন চার ঘন্টা ধরে।
হুম, তো ওই মটনটা করবো রাতের জন্য, দেখা যাক। কিন্তু তুই মটন খাস না, খাবো না, খাবে না বলবে, দিয়ে আবার ঠিক চুকচুক করে খেয়ে নেবে। শরীর খারাপ হলেও খেতেও চায় না। তো চলুন, এই নিয়ে দিন শুরু হচ্ছে। এই যে আমার ছোলা আপনাদের দেখাই, এই যে ছোলা মেথি কালো জিরে, এই সেদ্ধ জল সমেত এটা আমি খাই সকালবেলা উঠে। তো এক মাস ধরে খাচ্ছি, দেখি ইমপ্রুভমেন্ট বলতে কিছুই আমি এখন বুঝতে পারছি না। দেখি আমার মহাদেবের কাছে যাব যখন, আমার গুরুদেব বসে থাকবেন চেয়ারে। কি হয়েছে দেখি মিসেস ডোনা আচার্য, দেখি আপনাকে যখন বলবে তখন আমি শুনবো। জীবনটার প্রতি ঘেন্না ধরে গেল, শুধু লোকের কাছে কথা শুনে যায় জানেন, নিজের ইচ্ছায় কিচ্ছু থাকে না, লোকের কাছে কথা শুনে যায়। কষ্ট করে আমিও যাব, কষ্ট করে আমার টাকাও দেব, শুধু কথা শুনে যাব। কি কোন মানুষটা চলতে পারে বলুন তো, সারা দিন বাধ্যবাধকতায়, মাসের পর মাস।
আমি চলতে পারি।
তুই তো দারুণ চলিস, তুই আর বলিস না। এখন বারোটা বেজে গেছে। আমি ভেবেছিলাম বাথরুমে ঢুকবো, কিন্তু বাবান ঢুকে গিয়ে আমার বারোটা বাজিয়ে দিল। বাবান বাথরুমে ঢুকে গিয়ে দিয়ে এখন একটুখানি মাংসটা ম্যারিনেশন করে ম্যারিনেট করে রেখে দিই। মশলাটা করে নিলাম। এখানে আছে আদা, দাঁড়ান, এখানে আছে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, রসুন। এটা আগে পেস্ট করে নেবো, দিয়ে মাংসতে মাখিয়ে রাখবো। তো যেহেতু আমাদের পাড়াতেই কালী পুজো আছে, কালী পুজোর প্রসাদ খেতে যাচ্ছি। দেখি কতটা দেখাতে পারছি কি না, কারণ প্রচণ্ড ভিড় হয় ওখানে। আমি তো পুজো করে উঠে এই জাস্ট উঠলাম, একটুখানি কিছু মুখে দিই না তো তো ইনসুলিন নিয়েছি, তাই একটু কেক মেসি বলে বেরিয়ে গেছে। চলুন আমরাও তাড়াতাড়ি বেরিয়ে যাই। মাংসটা বন্ধ করে রেখে দিলাম, পরে এসে করবো। চল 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 চল।
এত।
এখন আমাদের দিনের শেষে এরকমই রুটিন এসে দাঁড়িয়েছে যে দিনের শেষে বেলাতেই চারজন কোনো কোনো দিন একসঙ্গে খেতে বসতে পারছি। কারণ কর্তামশাইও কাজ নিয়ে ব্যস্ত থাকে, ছেলেও পড়া নিয়ে ব্যস্ত থাকে, আর মেয়েকে পড়িয়ে উঠিয়ে তারপরে খেতে দেওয়া, তখন আর আমার সত্যি কথা বলতে কোনো কাজের এনার্জি থাকে না। কিন্তু ওই করতে হবে তাই করছি, মানে এরকম একটা পজিটিভ এনার্জি নিয়ে থাকি। তা এখানে আরেকটা ভিডিও শ্যুট করছি, যা মানে জানেন যে আমার ফেসবুকে রিচ ডাউন হয়ে যাওয়াতে আমি একটুখানি ভিডিও এখন প্রতিদিন প্রায় এই খাবার সময়টাই দেওয়ার চেষ্টা করি। কারণ সত্যি কথা বলতে আমি তো কোথাও বেরোই না বা প্রতিদিন কোনো রাস্তায় বেরোই না যে প্রত্যেক দিন একটা আলাদা আলাদা ভিডিও করতে পারবো। তা আমি যেই খাই সেই খাবারটাই একটু দেখাই, সেটা অনেকে দেখতে ভালোবাসে, তার জন্য একটু শেয়ার করি। তা সেটাই ভিডিও করছিলাম। তো এখানে আমি সকালেই দেখালাম যে আমরা প্রসাদ খেতে গেছিলাম, কিন্তু আমরা প্রসাদ খেয়ে এসে না মাটন করেছিলাম। মাটন কিন্তু আমি খাইনি, কারণ আমার ভালোই লাগছে না, কেন জানি না হঠাৎ করে ভালো লাগছে না। তাই আমি একটু পোস্ত আর ধোকার তরকারি দিয়ে আমি আর আমার মেয়ে খেলাম। আর মেয়ে দেখেছেন পোস্তটা খেয়ে এত খুশি। আমরা রুটি দিয়ে একটু পোস্ত আর একটু ধোকার তরকারি খেলাম, আর কর্তামশাই মাটন দিয়ে খেয়েছে। আর ছেলেও একটুখানি মাটনের ঝোল খেয়েছে। মাটনটা খুব একটা বেশি ভালোবাসে না, কিন্তু মাটনের ঝোল হলে ছাড়ে না। তো এই এই সারাদিন এইরকমই চলছে, সারাদিনের কাজ, তার মধ্যে এদেরকে দেখা, কারণ এদেরকে না দেখলে পরে না নিজের আর কোনো সত্যি কথা বলতে কিছু থাকে না। মানে কি করলাম না কি করলাম না, পরীক্ষার সময় যদি মনে হয় যে ছেলে মেয়েদেরকে নিজে থেকে যদি না দেখি তাহলে পরে মনে হয় যেন কিছু অনেক কিছু করিনি, কারণ আমার খামতি থেকে গেছে। ভবিষ্যতে যেন রেজাল্টের সময় যেন বলতে না পারে যে মা তুমি এটা করনি বলে আমার রেজাল্টটা একটু খারাপ হয়েছে। তা এখন রেগুলার বেসিস ভিডিও অনেক দিন ধরে করতেও পারছি না, কারণ মেয়েকে নিয়ে বসতে হচ্ছে, মেয়েরও প্রজেক্ট আছে, তারপরে পড়া আছে, এইগুলো নিয়ে বসতে হচ্ছে। তো ভাববেন যে এইটুকু বাচ্চাকে এত দিয়ে এত কিছু পড়া নিয়ে থাকি, তার কারণ একটাই কারণ, ও না অর্ধেক জিনিস না লিখে চলে আসে। রেগুলার বেসিস ওকে যদি লেখানো না হয়, অর্ধেক জিনিস লেখে না, জানা থাকা কোশ্চেনও না লিখে চলে আসে। সেইটার জন্য ম্যামরাই বলেছে যে রেগুলার বেসিসে মানে আধ ঘন্টা এক ঘন্টা হলেও ওকে লেখা প্র্যাকটিসটা করাতেই হবে। ম্যাম আছে, স্যার আছে, তবুও পড়াটা খুব গাফিলতি দেয়, মানে পড়াটা করতে হবেই সেরকম মানে কোনো চার চেষ্টা ওর মধ্যে থাকে না। তো আমি মনে করি এখন বাচ্চা, এখন ওটা থাকবে না, ক্লাস ফাইভ হলে ঠিক হয়ে যাবে। এখন আমাকে এই নিয়ে দু তিন বছর ঝেলতে হবে। তা ওই জন্য ওর পেছনে একটু বেশি সময় দিতে হয়। আবার ওর পেছনে সময় দিতে গিয়ে বড়টাকেও দেখা হয় না। তা যখন ও স্কুলে থাকে তখন বড়টার পেছনে একটু লাগি, এইটা কর ওইটা কর, এই জিনিসটা দেখ, ওইটা এইভাবে পড়, এই নিয়ে আমার সারাটা দিন চলছে। মানে আমি নিজেকে না পাগল পাগল মনে করি, কারণ একটা ভাবুন তো, একদিকে বোর্ড এক্সাম আর একদিকে অ্যানুয়াল মানে একবারে ফাইনাল পরীক্ষা, মানে ফাইনাল এক্সাম মানে ক্লাসের। তা মানে আমি যে কি অবস্থায় আছি একমাত্র আমি জানি আর আমার ভগবান জানে। হুম, তা আমি না কাউকে আসতেও বলতে পারছি না। আমি একবার ভাবলাম মা এলে পরে খুব ভালো হতো, কিন্তু মাও মার সংসার নিয়ে একটুখানি ব্যস্ত আছে, আর আমি দেখলাম এলে পরে ওরা মায়ের ওপর মানে বেশি এ করবে। আর মাও বলছে যে না, আমিও পরীক্ষার সময় তোদের কাউকে ঢুকতে দিতাম না, তুইও তাই কর। তো আমি দেখছি কি করতে পারি। মাকে বলেছি যে মা তুমি একটু এসো, তাহলে আমার একটু একদিকে হেল্প হয়। হুম, সব থেকে বড় কথা একটা হেল্পিং হ্যান্ডের জন্য একটা দিদি খুঁজছি, সেটাও পাচ্ছি না। মানে কি যে অবস্থা আমার উপর দিয়ে যাচ্ছে, তাই এই এই সব কারণে রেগুলার ভিডিও দিতে পারছি না। তো আপনারা কিছু মনে করবেন না, আমি হয়তো আর এক দু মাস এরকম থাকবে, তারপরেই আমি রীতিমতো ফিরে আসতে পারবো। তারপরে তো আগে আমি একটা কোথাও ঘুরতে যাব, কারণ আমার মাইন্ডটাকে ফ্রেশ হতে খুব দরকার। কারণ আমি নিজে বুঝতে পারছি আমি কেমন পাগলের মতো হয়ে যাচ্ছি, মানে খিটখিটে হয়ে যাচ্ছি, পাগল হয়ে যাচ্ছি, সারাদিন চরকি ঘোড়ার মতো ঘুরছি, মানে আমার ওপর দিয়ে প্রচণ্ড চাপ যাচ্ছে। তাই একটু নিজের মনে হালকা হওয়ার জন্য একটু কখনো সময় শুয়ে পড়ছি, কখনো সময় কিছু গল্প শুনছি, এইসব করছি। তাও আবার দেখছি ছেলে মেয়েদের মানে অসুবিধা যাতে না হয়, সব দিক দিয়ে মাদের দোষ হয় জানেন তো, বাবাদের কখনোই দোষ হয় না। তো সেইটার জন্যই আজকে এই অবস্থা। কারণ বাবা তো বলে যে আমি কাজ করছি, আমি বাইরে থাকছি, আমি অত কিছু দেখতে পারবো না বলে হাত ছেড়ে দেয়, কিন্তু মারা তো সেটা পারে না, মা সব কিছুই আঁকড়ে ধরে থাকতে চায়। তা ওই জন্যেই তা অনেক কিছু অনেক কথা বলে ফেললাম। তো হ্যাঁ, একটু ছোটো ছোটো ভিডিও আসছে, কিছু মনে করবেন না। আর কিছু দেখাতেও সেরকম পাচ্ছি না। চেষ্টা করব ভিডিও করার, ভিডিও এ করার চেষ্টা করব, কিন্তু রেগুলার ভিডিও আসবে কিনা বলতেও পারছি না। তো আজকের মতো এখানেই আমার বক বক শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন না, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। আর হ্যাঁ, পোস্ত আর ধোকার তরকারিটা কর্তামশাই এনেছিল, কারণ পোস্ত আর ধোকার তরকারিটা না মানে আমাদের ঠাকুরের খেতে, আমার খেতে খুব ভালো লাগে, আমাদের ঠাকুরের হাতে রান্না। তা কর্তামশাই বলেছিল তুমি তো কিছু খাও না, আর পোস্ত আর ধোকার তরকারি ছিল বলে আমি দুদিন তিন দিন ধরে ওটাই খেয়েছি জানেন তো। মানে আমি আর আমার মেয়ে মানে মাছ মাংস কিছু খাইনি, মানে খুব ছোঁয়াছুঁয়ির মতো, মানে একটু একটু ছুঁয়ে গেছি এরকম, কিন্তু পোস্ত আর ধোকার তরকারিটা খেয়েছি, কারণ এটা আমাদের ঠাকুরের হাতে পোস্ত আর ধোকার তরকারিটা খুব সুন্দর হয়। তা ওই একটা রুটি নেওয়ার পর আর একটা রুটিও নিলাম, কারণ খেতে এত ভাল লাগছিল, মানে আমাদের দুজনেরই। তো আজকের মতো বক বক এখানেই শেষ করলাম। তাহলে দেখা হবে পরে একদিন অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। Good night.